নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলস অ্যান্ড বাস্তুবিদ। আজকের টপিক হলো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জন্য এই ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য কীরকম যেতে পারে। বছরের লাস্ট মান্থ যেটা ডিসেম্বর মাস আপনাদের জন্য কীরকম যেতে পারে, তার প্রথমেই আগে চরিত্রগত দিক থেকে আপনাদের কীরকম লাগছে এই মাসটা সেটা বলে নিচ্ছি। আপনারা কিন্তু প্রচণ্ড রোম্যান্টিক হবেন, ক্রিয়েটিভ হবেন, ইন্টেলিজেন্ট হবেন এবং কমিউনিকেটিভ বা সংযোগমূলক এক্ষেত্রে দেখাচ্ছে আপনাদের ক্যারেক্টার ওয়াইজ। অর্থনৈতিক আয় উন্নতির জন্য গোল্ডেন টাইম আঠাশ তারিখ পর্যন্ত দেখাচ্ছে। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স, ইন্স্যুরেন্স থেকে বা পৈতৃক সূত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ বর্তমান আপনাদের এই আঠাশ তারিখ পর্যন্ত। ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসতে পারে এই সময়। ঋণ পরিশোধ করার জন্য ভালো সময় আঠাশ তারিখ পর্যন্ত এবং ঋণ প্রাপ্তির জন্য আবার কিন্তু আঠাশ তারিখের পর থেকে অত্যন্ত ভালো সময়। যারা ব্যাংক ব্যাংক লোন কোনোভাবে হচ্ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু আঠাশ তারিখের পর থেকে অবশ্যই প্রচেষ্টা করা উচিত। ব্যাংক আপনাকে লোন দিতে পারে, ইন্ডিভিজুয়াল কোনো পার্সন আপনাকে লোন দিতে পারে। ধার বা ঋণ প্রাপ্তির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আঠাশ তারিখের পর থেকে, আর ঋণ পরিশোধ করার জন্য আঠাশ তারিখ পর্যন্ত ভালো সময়। যদি স্টক মার্কেট বা অন্য জায়গায় আপনি খুব বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনি কিন্তু আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ব্যবসার জন্য ভালো সময় আঠাশ তারিখ পর্যন্ত। নতুন ব্যবসা শুরু বা ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য এই সময়টা আদর্শ। ব্যবসায় অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির যোগ আঠাশ তারিখ পর্যন্ত যথেষ্ট পরিমাণে বর্তমান এক্ষেত্রে দেখাচ্ছে। চাকরির জন্য শর্ট ট্যুর আপনার এই মাসে অবশ্যই হতে পারে। সেলস অ্যান্ড মার্কেটিং বা কমিউনিকেশন ওরিয়েন্টেড কাজবাজের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। অন্যান্য চাকরিদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বা পরিবর্তনের যোগ বিশেষভাবে বর্তমান আঠাশ তারিখ পর্যন্ত। আঠাশ তারিখের পর থেকে কিন্তু কর্মক্ষেত্রের জন্য যথেষ্ট ভালো সময় আসবে এবং আপনাদের কিন্তু সরকারি এবং বেসরকারি উভয় জায়গায় কিন্তু চাকরি প্রাপ্তির যোগ বর্তমান। তো আঠাশ তারিখের পর থেকে কিন্তু সেই প্রসেসটা স্টার্ট হয়ে যাবে এবং নতুন চাকরি প্রাপ্তির চান্সেস যেমন বর্তমান আছে, চাকরিতে উন্নতির চান্সেসও কিন্তু অনেক পরিমাণে বর্তমান আছে। তো আঠাশ তারিখের পর থেকে কিন্তু আঠাশ তারিখ অনওয়ার্ডস কিন্তু যেহেতু স্টার্ট হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই প্রচেষ্টা করে দেখতে পারেন, নতুন চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করা উচিত হবে সেই সময়টা। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য গোল্ডেন টাইম দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, any kind of artist হতে পারেন, বিউটিশিয়ান হতে পারেন, ফ্যাশন ডিজাইনার হতে পারেন, যে কোনোভাবে যদি আপনি কোনো রকমভাবে ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের সাথে জড়িয়ে থাকেন, আপনাদের জন্য সত্যিই খুব ভালো সময় বা গোল্ডেন টাইম। এবং ক্রিয়েটিভ এবং সেলফ এমপ্লয়েডদের জন্য কিন্তু সেম কথা প্রযোজ্য হবে। প্রেমের জন্য কিন্তু গোল্ডেন টাইম এই মাসটা এক্ষেত্রে দেখাচ্ছে। নতুন প্রেম প্রাপ্তি, পুরনো প্রেম ফিরে আসার জন্য আদর্শ সময় দশ তারিখের পর থেকে বাইশ তারিখ পর্যন্ত। মনের মানুষকে মনের কথা খুলে বলার জন্য বা কাউকে প্রপোজাল দেওয়ার জন্য এই সময়টা আদর্শ। প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন আপনাদের বৃদ্ধি পাবে। বিবাহ যোগ্য এবং যোগ্যাদের জন্য নতুন বিবাহের যোগাযোগ আপনার কিন্তু অবশ্যই আসতে পারে, চেষ্টা করা উচিত। বিবাহ সংক্রান্ত যে কোনো শুভ মাঙ্গলিক কর্ম করার জন্য এই মাসটা কিন্তু আদর্শ হতে পারে। যেমন ধরুন বিবাহ, রেজিস্ট্রি, পাকা কথা, এই ধরনের যে কোনো কর্ম কিন্তু মাঙ্গলিক আপনি অবশ্যই করতে পারেন, ভালো হতে পারে। বিবাহিত জীবনে আপনাদের সম্পর্ক কিন্তু সুমধুর হবে, সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং, অ্যাটাচমেন্ট আপনাদের কিন্তু বাড়বে আঠাশ তারিখ পর্যন্ত।
প্রেগনেন্সি বা সন্তান প্রাপ্তির জন্য এটা অ্যাকচুয়ালি গোল্ডেন টাইম এই আঠাশ তারিখ পর্যন্ত। মানে যাদের সন্তান বা ইস্যুতে আসছিল না, কোনো রকমভাবে শারীরিকভাবে সমস্যা ছিল, তারাই আঠাশ তারিখের মধ্যে প্রচণ্ড পরিমাণে চেষ্টা করুন। এত চেষ্টা করার পরেও যদি সাকসেসফুল না হন তাহলে বুঝতে হবে আপনার কিন্তু হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। ডাক্তারের সাথে আমরা যেমন কথা বলছি সেরকম কিন্তু একবার অ্যাস্ট্রোলজারের সাথেও কথা বলেন, যিনি মেডিকেল গ্রাউন্ডে আপনাকে কিন্তু সাজেশন দিতে পারেন, মানে যিনি মেডিকেল অ্যাস্ট্রোলজিতে পারদর্শী হবেন এরকম কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনাকে ভিজিট করতে হবে। এই বিষয় তিনি কিন্তু আপনাকে যথেষ্ট পথ দেখাতে পারে। শিক্ষার্থীদের জন্য কিন্তু গোল্ডেন টাইম এই মাসটা এক্ষেত্রে দেখাচ্ছে। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন, স্কলারশিপ পেতে পারেন, বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও কিন্তু আশানুরূপ ফল হওয়ার চান্স অনেকটাই বেশি এই মাসে এক্ষেত্রে দেখাচ্ছে। শরীর স্বাস্থ্যের জন্য পনেরো তারিখ পর্যন্ত ভালো সময়। পনেরো তারিখের পর থেকে হৃদরোগ, ব্লাড প্রেশার, জ্বর, সর্দি কাশি, অ্যালার্জি, চর্মরোগ, আপনারা এই ধরনের কিছু রোগে ভুগতে পারেন এক্ষেত্রে দেখাচ্ছে। যদি এই ধরনের কোনো সমস্যা আসছে সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। কোন কোন দিনগুলো এই মাসের জন্য আপনাদের কন্যা রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে বিশেষ ভালো হতে পারে সেই দিনগুলো আমি বলে নিচ্ছি। এবার ডেট ওয়াইজ প্রেডিকশনে চলে আসছি। কন্যা রাশি বা লগ্নের মানুষের জন্য এই ডিসেম্বর মাসে আপনাদের অর্থনৈতিক প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে দু তারিখ, চার তারিখ, সাত তারিখ, দশ তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে কোনোভাবে টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে এই ডেটগুলোতে অবশ্যই প্রচেষ্টা করে দেখুন, টাকা কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে। যে কোনোভাবে কিন্তু এই ডেটগুলোতে টাকা প্রাপ্তির যোগ বর্তমান আছে, তো বেশি করে পরিশ্রম করলে অবশ্যই টাকা প্রাপ্তি হতে পারে। বড় যদি কোনো ইনভেস্টমেন্ট করছেন আপনি আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি যদি বিজনেস করতে চাইছেন অথবা আপনি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা আপনার ব্যবসা আছে অলরেডি, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে দু তারিখ, চার তারিখ, সাত তারিখ, দশ তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের বিজনেস বা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি চাইছেন নতুন ব্যবসা স্টার্ট করতে তাহলে এই ডেটগুলোতে আপনি অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। আর যদি আপনার অলরেডি ব্যবসা থাকে, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন আপনার শপ আছে, শোরুম আছে, দোকান আছে, ছোট বড় মাঝেই যেরকমই ব্যবসায়ী হয়ে থাকুন না কেন প্রত্যেক মাসেই হয়তো দোকানে কিছু না কিছু ইনভেস্টমেন্ট করতে হয়। তো আপনার এই ইনভেস্টমেন্টটা মানে নতুন মাল কেনার জন্য যে ইনভেস্টমেন্ট প্রয়োজন সেটাকে এই দিনগুলোতে করে দেখুন, সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে দোকান থেকে তাড়াতাড়ি সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে। কেননা এই দিনে প্ল্যানেট ভালো আছে যেদিনকে আপনি ইনভেস্টমেন্ট করছেন আপনার ব্যবসার জন্য। ব্যবসায় যদি নতুন ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, তাহলে এই দিনগুলোতে রেখে দেখুন, সেটা অবশ্যই ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে। ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিংয়ের জন্য ভালো হতে পারে। এই দিনগুলোতে বেশি করে ব্যবসার জন্য প্রচেষ্টা করলে আপনার কিন্তু ব্যবসায় উন্নতি বা অর্থপ্রাপ্তি অবশ্যই হতে পারে।
আপনি যদি চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে কিংবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, দু তারিখ, আট তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে অবশ্যই চাকরির জন্য ইন্টারভিউ দেওয়া উচিত। যদি কোথাও আপনি ইন্টারভিউ খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সার্কেলে কথা বলুন, কোথাও ভ্যাকেন্সি আছে কিনা জবের জন্য সেটা দেখুন। আর যদি সেটাও কোনোভাবে কাজ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে নিজেকে নকরি ডট কম বা লিঙ্কিং লাইক ওয়েবসাইটে রেজিস্ট্রেশন বা আপডেট করুন। সেক্ষেত্রে কী হবে, যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইলটা আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। কেননা এই ডেটগুলো পার্টিকুলার কিন্তু চাকরি প্রাপ্তির জন্য কিন্তু যথেষ্ট ভালো বা ফেভারেবল বলতে পারেন। আর যাদের এই মুহূর্তে চাকরি চেঞ্জেস কোনো ব্যাপার নেই, পাস্টে হয়তো কিছু চেঞ্জেস হয়ে গেছে, তারাও কিন্তু বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন যে জব এনভায়রনমেন্ট এই দিনগুলোতে খুব ভালো আছে। যদি কোনো ডিফিকাল্ট কাজ করার থাকে, কোনো গুরুত্বপূর্ণ কাজ করার থাকে, তাহলে এই দিনগুলোতে রেখে দেখতে পারেন, অবশ্যই সেটা ভালো হতে পারে আপনার জন্য। আপনি যদি ক্রিয়েটিভ ফিল্ডের জন্য বলে থাকেন, এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, দু তারিখ, চার তারিখ, সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। এই ডেটগুলোতে আপনি কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তাদের কাজ কিন্তু লোকেরা অ্যাপ্রিসিয়েট করবে। এই ডেটগুলোতে করা কাজটা বলছি, তো বেশি করে এই ডেটগুলোতে কাজ করার চেষ্টা করুন। আর আপনার ফিল্ডে কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করুন এই ডেটগুলোতে বেশি করে। আর যদি কোথাও কোনো যোগাযোগ না আসে, নিজের ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনি অবশ্যই ফেমাস বা আপনি কিন্তু পপুলারিটি পেতে পারেন। আপনি যদি বলেন প্রেম করতে চাইছেন বা আপনার এই আপনার রিলেশনশিপ অলরেডি আছে, তাহলে এই মাসে তার জন্য ডেট হচ্ছে এক তারিখ, চার তারিখ, আট তারিখ, ন তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনি চাইলে মনের মানুষকে মনের কথা খুলে বলতে পারেন, মানে কাউকে প্রপোজাল দেওয়ার থাকলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে। এবং একই সাথে যদি আপনি ফিল করছেন যে আপনার অলরেডি মানে প্রেমের ব্যাপারটায় সমস্যা আসছে, আপনি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন, তাহলেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন, বেশি করে সময় অতিবাহিত করুন একে অপরের সাথে। সেক্ষেত্রে আপনার সম্পর্কের বন্ধনটা এই দিনগুলোতে যদি আপনি বেশি করে টাইম স্পেন্ড করছেন, আপনার কিন্তু অটোমেটিক্যালি বুঝতে পারবেন আপনার সম্পর্কের বন্ধন আরও বেশি মজবুত হবে, তো কানেকশান একটা তৈরি হবে। এই জন্যই কিন্তু এই ডেটগুলো ইউজ করতে হয়। যারা আমার প্রথম আমাকে দেখছেন অবশ্যই এই ডেটগুলো মিস করবেন না। আমার দীর্ঘ পনেরো বছরের বেশি ইনভেস্টিগেশনের ফল হয়তো আপনাকে এইভাবে আমি প্রোভাইড করছি। আপনারা এই ডেটগুলো মানে কাজে লাগিয়ে নিজের সম্পর্কটাকে শোধরাতে অনেক সাহায্য করতে পারেন এই ডেটগুলোর মাধ্যমে শুধুমাত্র।
আপনি যদি বলেন এডুকেশন ফিল্ডে আপনি আছেন বা আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, দু তারিখ, চার তারিখ, ন তারিখ, দশ তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে যে পড়াটা পড়তে বা বুঝতে বুঝতে আপনার চার ঘন্টা সময় লেগে যায়, সেটা কিন্তু এক ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যেও বোধগম্য হয়ে যেতে পারে। কারণ এই দিনে আপনার ইন্টেলেকচুয়াল পাওয়ার ভালো থাকার জন্য যে কোনো জিনিস সহজে বুঝতে পারবেন এবং যেটা কঠিন থেকে কঠিনতম জিনিস, যেটা একেবারে পড়তে ইচ্ছা করে না, সেটাও এই দিনগুলোতে পড়ার মাধ্যমে কিন্তু সহজেই বোধগম্য করতে পারবেন। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য যে ডেটগুলোতে হতে পারেন সেগুলো হচ্ছে এক তারিখ, দু তারিখ, চার তারিখ, ন তারিখ, দশ তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে সাত তারিখ, আট তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো যদি শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হচ্ছে, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন, এই ডেটগুলোতে ফেলে রাখবেন না। আর যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন, এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার যদি বলতে হয় এই মাসের জন্য হচ্ছে পিঙ্ক এবং গ্রিন। যত পারবেন এই দুটো কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হবে। লাকি নাম্বার এই মাসের জন্য হচ্ছে আপনাদের ছয় এবং পাঁচ। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনাদের জেনারেল বিশ্লেষণ, মানে আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক একটা ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা শুরু করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় আপনি কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা নতুন চাকরি প্রাপ্তি আপনার কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, মানে আপনার কোনোভাবে বিদেশি কোম্পানিতে চাকরির যোগ আছে কিনা, বা আপনি দেশীয় কোম্পানিতে চাকরি করবেন না বিদেশি কোম্পানিতে চাকরি করবেন, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, বা সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে বহুদিন ধরে, প্রেম সম্পর্কে এত দূরত্ব কেন চলে আসছে, তার জন্য কি করণীয় আছে, প্রেম সম্পর্কে বারবার ব্রেকআপ কেন হয়ে যাচ্ছে, আপনি কি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কি রকম ক্যারেক্টার বা চরিত্রের মানুষ হবেন, পারিবারিক এবং অর্থনৈতিকভাবে কীরকম তার ব্যাকগ্রাউন্ড হবে, মানে তিনি কীরকম ফাইন্যান্সিয়ালি সাউন্ড হবেন কিনা, সেই ধরনের জিনিসও কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনাকে রেকমেন্ড করা যায় বা আপনাকে বলা যেতে পারে।
বিয়ের পরে আপনাদের জন্য কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কীভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিক এবং মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকতে পারেন। আপনি হয়তো ম্যারিড কিন্তু বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় আছে, সম্পর্কগুলোকে আগের মতো আবার করে কীভাবে ভালো করা সম্ভব হতে পারে, এক্ষেত্রে আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে হেল্প করি। ওই পার থেকে যারা প্রেডিকশন নিয়েছেন অনেকেই জানেন ব্যাপারটা, যারা আমাকে নতুন শুনছেন তাদের ক্ষেত্রে বলি, যদি আপনার বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে, আগের থেকে ভালো কিছু করা যাচ্ছে না, তো এক্ষেত্রে আপনি অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন নেওয়ার মাধ্যমে। কীভাবে করতে হয় সেটা আপনাকে অবশ্যই চেম্বারে কিংবা অনলাইন প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। যদি আপনি আপনার সন্তানের শিক্ষা নিয়ে খুব চিন্তিত আছেন, মানে কোনো রকমভাবে ভালো স্টুডেন্ট থেকে সে কেন খারাপ হয়ে যাচ্ছে বা আশানুরূপ ফল কেন আসছে না, সেক্ষেত্রে কি করণীয় আছে, কী ধরনের সাবজেক্ট সিলেকশন দিলে তাকে সে সবথেকে জীবনে কিন্তু ক্যারিয়ারে সবথেকে উন্নতি করতে পারে, মানে কোন স্ট্রিমে তাকে পড়াশোনা করানো উচিত, সেটা কিন্তু কেরিয়ার কাউন্সিলিংয়ে যতগুলো পন্থা আছে তার থেকে কিন্তু অ্যাস্ট্রোলজি সবথেকে ভালো অ্যাকুরেট প্রেডিকশন দিতে পারে। এটা আপনাকে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মানে আপনারা যারা আমাকে শুনছেন দীর্ঘদিন ধরে তারা জানেন ব্যাপারটা। অ্যাস্ট্রোলজি কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার পথ চলার জন্য যে পথটাকে সুগম করে তা নয়, আপনার দৈনন্দিন জীবনে অনেক বেশি ভালো ফল দিতে পারে। যদি মনে করছেন কেরিয়ার কাউন্সিলিং, যেমন বিদেশে মনে করুন আছে একটা কেরিয়ার কাউন্সিলিং সিরিয়াস একটা পন্থা ওরা ইউজ করে, বেসিক্যালি তারা বাচ্চার অ্যাটিটিউড অ্যাপিটিউড দেখে হয়তো কেরিয়ার কাউন্সিলিং করে যে এর সায়েন্স নেওয়া উচিত, এর কমার্স নেওয়া উচিত, এর আর্টস নেওয়া উচিত। অ্যাস্ট্রোলজির মাধ্যমে এর থেকে অনেক ভালো কাউন্সিলিং এবং টু the point আপনার সায়েন্স নিয়ে কী পড়া উচিত, কী ধরনের পড়াশোনা করলে আপনি জীবনে সবথেকে বেশি সফলতা পেতে পারেন, এটা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত আমার বলে মনে হয়। তো যদি আপনার এই ধরনের আপনি কোথাও কোনো প্রেডিকশনস পাচ্ছেন না, আপনার বাচ্চা একের বেশি সাবজেক্টে বেশি ইন্টারেস্টেড দেখতে পাচ্ছেন আপনি, যে তো দুই বা ততোধিক স্টুডেন্ট লাইফে তারা ইন্টারেস্টেড হয়, সাবজেক্ট একইভাবে ভালো করছে তারা, নাম্বারস দেখে আপনি বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার কাউন্সিলিং আপনার করানো উচিত বলে আমার ধারণা। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে অনেক বেশি সাহায্য করবে, তাকে তার সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য অ্যাস্ট্রোলজির কিন্তু ভূমিকা যথেষ্ট বেশি থাকবে এক্ষেত্রে বলা যেতে পারে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট বা অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা আপনার হয়তো অনেক দিন অনেক ধার দেনার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, মানে কোনো রকমভাবে অনেক আর্থিক কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেখান থেকে আপনি কীভাবে বেরোতে পারেন, আবার আপনি মাথা তুলে কীভাবে দাঁড়াতে পারেন, তার জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। শুধুমাত্র আপনার কুষ্টি বা হরোস্কোপে সঠিক অ্যানালিসিস বা সঠিক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ সমস্যার সমাধান সূত্র অবশ্যই খুঁজে পেতে পারেন। অ্যাস্ট্রোলজি হচ্ছে পিওর একটা অকাল সায়েন্স বলতে পারেন। এটা কিন্তু কোনো ম্যাজিক বা জাদুটোনা বা কোনো গিমিক নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, কেন ম্যাক্সিমাম সময়ই লোকেরা ভাবে অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিছু ম্যাজিক হয়ে যাবে, এরকম কিন্তু অ্যাস্ট্রোলজি একেবারেই নয়। নর্মালি আমার কাছে যারা দেখিয়েছেন তারা জানেন ব্যাপারটা। আমার কাছে কিন্তু এসে আপনাকে সমস্যার কথা বলে দিতে হয় না, আমরা আপনার হরোস্কোপ দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করি বা সমস্যা খোঁজার চেষ্টা করি যে আপনি কবে থেকে কোন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং সেটাকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশনটা ডেলিভার করার চেষ্টা করি যে এটা এই সময় থেকে চলছে, এত অবধি চলবে, এর জন্য আপনার এই এই কিছু করণীয় আছে।
বা এটা এই সময় শেষ হয়ে যাচ্ছে। এটা জানার মাধ্যমে কিন্তু আপনারা অনেকটা কিন্তু সেখান থেকে বেরোনোর জন্য প্রস্তুতি নিতে পারেন। সাইকোলজিক্যাল কিন্তু একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। তো এটা কিন্তু অ্যাস্ট্রোলজার প্রপার প্রেডিকশনের মাধ্যমেই করতে পারেন। আপনার সঠিকভাবে যদি বলেন হরোস্কোপ দেখানোটা কিন্তু এই জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। যদি এখনও পর্যন্ত এই ধরনের প্রেডিকশন আপনি কোথাও খুঁজে পাননি, সেক্ষেত্রে আপনি যদি মনে করছেন আমার থেকে কোনো প্রেডিকশনের প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে এসেও দেখাতে পারবেন। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।